বন্ধুরা, আজকে রেসিপিতে দেখাবো যে আমার বাচ্চাদেরকে আমি কিভাবে সবজি খাওয়াই বা ভেজিটেবল ডালটা কিভাবে বানাই আমার, তার জন্য চলুন শুরু করি। নিয়ে নিয়েছি পালং শাক, কুম মিষ্টি কুমড়ো, আলু, মটরশুঁটি, এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা এবং মুসুর ডাল এবং মুগ ডাল। এই মুসুর ডাল এবং মুগ ডাল একসাথে দিয়ে লবণ আর একটু একটা কাঁচা লঙ্কাটা দিয়ে আমি প্রেশার কুকারে মোটামুটি দুটো তিনটে সিটি দিয়ে নেবো। এবার পালং শাকগুলো করে কুচো কুচো করে কেটে নিচ্ছি। এখানে আমি বলি, আমার ছোট বাচ্চার এক বছর বয়স থেকেই আমি এটা খাওয়াই এবং বড়টাকেই খাওয়াই এবং খাওয়ানোর পদ্ধতিটাও দেখাবো। এখানে আমি ফুলকপি দিইনি, কারণ ওগুলোতে একটু গ্যাস হওয়ার ব্যাপার থাকে, তাই আমি যেগুলো মূলত আলু, কুমড়ো, পালং শাক এবং মটরশুঁটি এগুলো দিয়েছি। প্রথমে পালং শাকটাকে একটু গরম জলে লবণ হলুদ দিয়ে একটু হালকা সিদ্ধ করে জলটা ফেলে দেবো, কারণ অনেক ওষুধ দেওয়া থাকে, তার জন্য একটা পালং শাক একটু তিতো তিতোও লাগে, সেই জন্য আমি জল ঝরিয়ে নেব, সিদ্ধ করে জল ঝরিয়ে ফেলে নেবো একটু। তারপরে কড়াইয়ে তেল দিয়েছি, সেই তেলে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা ফোড়ন এবং তার সাথে একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। এগুলো হালকা হালকা একটু ভাজা ভাজা হলে আমি আমার কেটে রাখা সবজিগুলো সমস্ত কিছু দিয়ে দেবো এবং দিয়ে সেগুলোকেও আমি একটু হালকা করে এই যে লবণ হলুদ দিয়ে আমি হালকা করে সেগুলোকেও একটু ভেজে নিচ্ছি। সাথে মটরশুঁটি দিয়ে দেবো, ভাজার সময় প্রথমেই দেবো না, কারণ মটরশুঁটি ফটফট করে ফাটবে। এবং দিয়ে দিচ্ছি পালং শাক, মানে যেটা সিদ্ধ করে রেখেছিলাম, এবং এই ডালটা দেখুন একটু দানা দানাও আছে। এবার জল দিয়ে সামান্য একটু চিনি আর এই যে আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি, নিয়ে সেটাও দিয়ে দিলাম এবং নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে আমি এবার আমার এই ডালটা নামিয়ে নিচ্ছি। এবার এখানে আমার ছোটোটাকে খাওয়ানোর জন্য আমি ভাতটাকে এই ছাঁকনির মধ্যে মানে একটু ম্যাশ করে নিচ্ছি, সাথে এই ডালটাও দিয়ে দিচ্ছি। ডালটা দিয়েও ম্যাশ করে এই দেখুন সুন্দর হয়ে গেছে। এবার আমার ছোটোটাকে এই চামচে করে খাইয়ে দিচ্ছি, কারণ এমনি দিলে তো খাবে না। এখন একটু বড় হয়ে গেছে, আমি এক বছর থেকে খাওয়াই, এখন আড়াই বছর বয়স। আর বড়টার জন্য এই যে ভাতের সাথে এই যে ডালগুলো দিয়ে দিচ্ছি, সাথে সুন্দর করে সাজিয়ে শসাটা দিয়েছি। কেমন লাগলো?